Hello and welcome back to my channel Ghoroya Ranna with vlog. আগের ভিডিওতে তো দেখতেই পেয়েছো যে আমি বাড়িতে চলে এসেছি, বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। তো বাড়িতে টুকিটাকি একটু কাজ ছিল, আসার পথে জেঠু বাড়িতে ঘুরে এসেছিলাম। তো বাড়িতে এসে টুকিটাকি কাজগুলো সেরে তারপরে দেখতেই পেলে সবেদা মোচা যেগুলো আর কি হয়েছে সেগুলোকে তুলে নিলাম। এবার যেটা তোমাদেরকে দেখাচ্ছি সব থেকে ইমোশনাল মোমেন্ট, এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা একসময় আমার বাড়ির রাস্তা ছিল। তো সেখান থেকে যাচ্ছি, তাই আমার হাজব্যান্ডকে বললাম চলো না একবার বাড়ি থেকে ঘুরে আসি, দেখে আসি কেমন আছে আমার বাড়িটা। এই দেখো এখানে আমার ছোট থেকে বড় হওয়া, এখন যদিও বা এই রাস্তা অনেক বাড়িঘর হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আজ থেকে চব্বিশ বছর আগে জায়গাটা এমন ছিল না। তখন এখানে পাকা বাড়ি বলতে আমাদের বাড়ি আর একটা বাড়ি হয়তো ছিল, তো এরকমই ছিল। তো এই বাড়িতে ঢুকছি, পুরনো গাছপালাগুলো যদিও বা নেই, পুকুরটা আছে, জল নেই, পুকুরটা অনেকটা ভরাটও করে ফেলেছে। তো এই সমস্ত যখন দেখছি নিজেদের সেই পুরনো স্মৃতি, পুরনো সব কিছু মনে পড়ে যাচ্ছে জানো তো। এখান থেকে না মানে কী বলবো একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল।
এই হচ্ছে আমাদের পুরনো বাড়ি ছিল, এখন যদিও আমাদের নেই, আর এই বাড়ির মালিক এখন কে সেটাও জানি না। অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। চলো, এখানটা আমার মা রান্না করতো, আমি এখানে বসে পড়তাম। এই ঘরটা কিন্তু আমাদেরই বানানো, আর করতে পারেনি এরা। ভেতরে এখনও সেই বক্স জানলাগুলো আছে। চল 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 টুটু। খুব মন খারাপ লাগে।
মন খারাপ নিয়েই চললাম আমার সেই পুরনো বাড়ি, পুরনো স্মৃতিগুলোকে বিদায় জানিয়ে গন্তব্যের দিকে যাচ্ছি। যখন ভীষণ মন খারাপ লাগছিল। তারপর জেঠু বাড়িতে গিয়ে দেখলাম নতুন বৌদিকে সাজানো শুরু হয়েছে। তো আমার হাজব্যান্ড বলল চলো যাই একটু ঘুরে আসি, তোমার মন খারাপ, মনটা ভালো হয়ে যাবে। মন খারাপ ভালো করতে গিয়ে এত বড় বিপদের সম্মুখীন হব কখনোই ভাবিনি। ভীষণ মন খারাপ হয়ে গেছে জানো। আমার বেচারা টোটো বাইরের কুকুর দ্বারা আক্রান্ত হয়েছে। এই সময়টাতেও না মনে ওরকম ভাবিনি, এই সময়টাতেও মনে কতটা আনন্দ, টোটোকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আর ও না ঘুরতে খুব ভালোবাসে, ও যে বাড়িতে একা একা থাকতে চায় সেটা না, বাড়িতে রেখে আসলে কান্নাকাটি করে, নিজে হাত পা ছোড়ে, নিজের ক্ষতি করে জানো তো, সেগুলোও খুব খারাপ লাগে। তো ভাবলাম যখন স্কুটিতেই যাচ্ছি নিয়ে যাই, কোনো অসুবিধা হবে না। আসলে কী বলো তো, এখান থেকে যখন ফেরার পথে একটা বাজার বাঁধে, ওখানে দাঁড়িয়েছি, তখন বাইরে কুকুরগুলো এসে মানে ওকে কামড়ে দিতে ঠিক আসেনি, ডাকাডাকি করছিল। এরকম হয় রাস্তাঘাটে বেরোলে টোটোকে নিয়ে সমস্যাটা হয়। তো আমি উঁচু করে ধরেছিলাম কিন্তু ওকে আটকাতে পারিনি। অন্য কুকুর ওর লেজটাকে ধরে দেখো এই যে কী করে দিয়েছে, পুরো রক্ত ক্ষতবিক্ষত করে দিয়েছে। তো কাল ডাক্তারের কাছে নিয়ে যাব। এমতো অবস্থায় বিয়েবাড়ি যাওয়ার মন মানসিকতা ছিল না, কিন্তু হাজব্যান্ড জোর করলো আর রিলেটিভ বললাম না কী করবো বলো, যেতে তো হবেই। এই জন্য যাচ্ছি টোটোকে বাড়িতে রেখে, ভীষণই মন খারাপ নিয়েই যাচ্ছি।
কি বাজা
দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এইটা হচ্ছে আমার জেঠু বাড়ি, কিন্তু অনুষ্ঠানটা লজে হচ্ছে। জেঠু বাড়িতে এলাম, আগেও এসেছিলাম দুবার আজকে। তো এখন এই জেঠু বাড়ি থেকে সোজা যাব লজে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
করে নি, নতুন বউ ব্যস্ত। তাকাও।
গরমে বিয়েবাড়ি বুঝতেই পারছো সবারই খুব কষ্ট হচ্ছে, যদিও বা এসি রুম বুক করা ছিল, তবুও গরমে এত লোকজনের আয়োজন ছিল, অনেক লোকের আয়োজন ছিল, সেই জন্য একটু কষ্টই হচ্ছিলো। তারপরে দেখো মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম, এই যে ছিল আজকের মেনু। খেতে তো কিছুই পারিনি, সব কিছু একটু একটু করে ট্রাই করেছি এটাই। খেতে ইচ্ছে করছিল না, টোটোটার জন্য মন খারাপ লাগছিলো, আর গরমেও কষ্টই হচ্ছিলো বলতে পারো খেতে, তাই তেমন একটা খেতে পারলাম না। সব কিছুই নিয়েছি, অল্প অল্প ট্রাই করেছি, লাস্টে অনেক কিছু নষ্ট করেছি, যেটা আমি কখনোই পক্ষপাতী না খাবার নষ্ট করার। এই দেখো এরকমভাবেই পড়েছিল লাস্ট পর্যন্ত খাবারগুলো। তবে হ্যাঁ, সব খাবার ট্রাই করেছি আর মোটামুটি খাবারগুলো খুব টেস্টি ছিল, ভালো হয়েছিল। তো দেখতে থাকো আজকের ভিডিও।
তো বিয়ে বাড়ি থেকে এলাম, এখনও ঘরেই আছি। রাত অনেক বেজে গেছে, দশটা তেইশ। এই সময় বেরোবো বাড়ির উদ্দেশ্যে, একটু টেনশন তো হচ্ছে, এত রাতে গাড়ি নিয়ে বেরোনো খুব চাপের, ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, হাজবেন্ড খুব জোর করছে। জানি না, খুব ভয়ে ভয়েই যাবো, ভগবানের নাম করে দেখা যাক। যদি মানে ভয় লাগে অ্যাকচুয়ালি। ঠিক আছে, পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো তাহলে, দেরি হয়ে যাচ্ছে। ফাইনালি বাড়িতে পৌঁছালাম, এখন বাজে রাত এগারোটা চব্বিশ। তো ফোনের ব্যাটারিও লো, সিগন্যাল দিচ্ছে, আর এনার্জি নেই, ভীষণ কষ্ট হয়ে গেছে। আর টোটোর কথা কি বলবো, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। ওকে একটা বাইরের কুকুরে কামড়ে দিয়েছে, রক্ত বেরিয়ে গেছে, কালকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তো মুডটা খুব খারাপই ছিল, ভেবেছিলাম না যে বিয়েবাড়ি যাব, যেহেতু নিজেদের মধ্যে রিলেটিভ যেতেই হয়েছে, কিছু করার নেই। খেতে পারিনি বিয়েবাড়িতে গিয়ে, আমার খাবার যেমনটা ছিল তেমনটাই রয়েছে, কারণ টোটোর জন্য খুব মন খারাপ লাগছিল। বেচারার রক্ত বেরোচ্ছিলো, আমি হলুদ আরও এক ধরনের পাতা পাওয়া যায় যেটা রক্ত আর কি বন্ধ হয়, সেই পাতা দিয়েছি, কিন্তু ও খুবই কষ্ট পাচ্ছিল। তো যাই হোক, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখা যাক কি হয়।
আজকের মতো ভিডিও এখানেই রাখছি, তোমরা সকলে ভালো থেকো। আর ছেড়ে যাওয়ার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, দেখতে থেকো। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।